নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার পাঁচ রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন এবং যারা রাশি জানেন অবশ্যই রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার ভিডিওর শেষে থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, আগামীকাল সুকর্মা যোগ রয়েছে। রাহুকাল তিনটা থেকে বৈকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টা না কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা আপনারা করবেন না। দিনের বাকি সময় ভালো রয়েছে এবং রাশিভিত্তিক স্পেশাল যে সময়টা দেওয়া হবে সেটা যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সে সে রাশির কথা আমি কিন্তু জানাই। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি, কিন্তু আপনার জন্ম ছকে এই অর্থপ্রাপ্তির যোগটা কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে এবং আপনার ভাগ্যভাব রাহু গ্রহ, এই জায়গাগুলো কিন্তু একান্তই দেখা কিন্তু দরকার। আমি আবারও বলছি, দেখুন, যারা স্থায়ী লক্ষ্মী চাইছেন আপনারা অবশ্যই ধনলক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন। আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে অর্থের জায়গাটা কিন্তু খুব শুভ ফল কিন্তু আপনাদেরকে দিবে। দেখুন, আগে দেখতে হবে আপনার যে ন্যাকাল যে চার্ট রয়েছে, সেই ন্যাকাল চার্টে যে নবগ্রহ রয়েছে তার মধ্যে বেসিক্যালি রাহু গ্রহের প্লেসমেন্ট এবং আপনার দুটি ত্রিকোণ ভাবকে দেখতে হবে, দুটি ত্রিকোণ ভাব এবং আপনার একাদশ ভাবকে দেখা দরকার রয়েছে এবং পাশাপাশি আপনার রাহু গ্রহ কোন নক্ষত্রে বসে রয়েছে, কত নম্বর ডিগ্রিতে রয়েছে সেটা কিন্তু দেখা একান্তই দরকার। কারণ কলিযুগে একমাত্র এই একটা গ্রহ যেটা আপনাকে রাতারাতি কিন্তু কোটিপতি কিন্তু করতে পারে। তাই যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, অথবা আপনারা পাওয়ার কবচও পরিধান করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ আপনার দশা মহাদশা, আপনার অন্তর্দশা প্রত্যন্তদশা কি চলছে সেটা কিন্তু দেখা কিন্তু দরকার। যদি আপনার পারমিট করে, একটা কথা আছে, ভাগ্যবানের বোঝা ভগবান বয়। যদি আপনার ভাগ্যে থাকে এবং গ্রহের যদি সাপোর্ট থাকে কি না, আপনার অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে ঘটবে।
প্রথম নামের অক্ষর, আপনার প্রথম নামের অক্ষর যদি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে, যে কোনো দিক থেকে পি দিয়ে শুরু। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল ইংরেজি এস হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই তিনটি নামের ব্যক্তি যারা রাশি জানেন না অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, এবং যারা রাশি জানেন, আমি প্রতিদিন রাশি ভিত্তিক শুভ সময় আমি জানাই। এবং টার্গেট নাম্বার বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার চার। আপনার যে শুভ সময় সকাল নটা এগারো মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার মেষ রাশি, মেষ রাশির লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশি সিংহ রাশি, সিংহ রাশির লাকি নাম্বার এক। আপনার শুভ যে সময় যেটা দেখা যাচ্ছে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার মীন রাশি, মীন রাশির লাকি নাম্বার তিন। আপনার শুভ সময় সকাল দশটা বারো মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি, কুম্ভ রাশির লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল আটটা উনচল্লিশ মিনিট থেকে সকাল নটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, ধনলক্ষ্মী কবচ দিতে চাইছেন, রাহু রক্ষা কবচ দিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।